নতুন ডিজাইন, একেবারে খুবই কালারফুল। প্রত্যেকটা ড্রেস জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। একটা সিঙ্গেল ওড়না কিনতে গেলে বাজার থেকে মিনিমাম এক হাজার টাকা লাগবে, আপনারা পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। অসম্ভব সুন্দর কালারের সেট। সো প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। এখন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর এবং ওনার যে কাজের মানগুলো অসম্ভব লেভেলের সুন্দর করে কিন্তু কাজের মানগুলো করে দেওয়া আছে। ওড়নাগুলো একেবারে বিশাল বড় ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস খুবই কালারফুল থাকবে, যেটার প্রাইস অসম্ভব সুন্দর একটা ড্রেস প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, সরি বারোশো টাকা করে। তো পরবর্তী কালারটা দেখিয়ে দিব। অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। কাজের মানগুলো দেখুন অনেক সুন্দর করে করে দেওয়া আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা dress hundred percent digital print করা থাকবে। খুবই সুন্দর একটা মিষ্টি কালার ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু জাস্ট দেখার মতো সুন্দর। আমি বারবারই ভিডিওতে কিন্তু বলে দিয়েছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। ডিজিটাল প্রিন্টটা কিন্তু হচ্ছে রং কিন্তু পাঞ্চ হবে না আপনার, মানে এক সাইডের থেকে কিন্তু রংটা কিন্তু আরেক সাইডে যাবে না। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন মাত্র বারোশো করে। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। সুন্দর একটা ইয়েলো কালার ড্রেস। এই ড্রেসের স্টিল ছবিও আপনারা পেয়ে যাবেন। ভিডিও ভিডিওটা দেখে অবশ্যই স্টিল ছবি দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। তো পরবর্তী